আসসালামুয়ালাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তা বন্ধুরা, আমরা চলে এসেছি এখন Bhumi Puja যাকে বলে আর কি, Bhumi Puja. এখানে নতুন বিল্ডিং বানানো হবে, তাই Bhumi Puja করার জন্য চলে এসেছি। এখানে আমাদের সুপারস্টার আছে, বিল্ডার আছে, হাউস ওনার আছে, আর অনেকে আছে এখানে। তাই ভূমি পুজোর জন্য এখানে 11টা ইট রাখা হয়েছে, তারপরে মুড়ি রাখা হয়েছে, মিষ্টি আছে, ঠাকুরের ছবি আছে, তারপর তোমার কুতুবালখানে কী বলে এসব আছে, মানে সব কিছু দিয়ে এখানে পূজাটা তৈরি হচ্ছে। ওই যে সামনে দাঁড়িয়ে আছে ওটা আমাদের বিল্ডার, আর ওই পাশে দাঁড়িয়ে আছে ওটা ঘর মালিক, আর এই সামনেই একটুকু মানে যে টুপিটা আছে এটা হচ্ছে সুপারভাইজার। সুপারভাইজারের মুখটা একটুকু দেখে নেন। এই যে সুপারভাইজারের মুখটা, স্মাইলটা কীভাবে দিচ্ছে দেখেন, খুব ভালোই লাগলো স্মাইল দেওয়ার জন্য। তা বন্ধুরা, আমাদের এখানে পুজো স্টার্ট হয়ে গেছে, উনি পুজো করছেন, এখন ধূপটা ধরিয়ে দিয়েছে। খুব ভালোই লাগলো আমাদের এখানে পুজোতে। তাই আমরা এই কাজটা খুব তাড়াতাড়ি চালু করব, আপনারা দেখতে পাবেন কাজটা নিচে থেকে সম্পূর্ণ একবারে শেষ অবধি আপনাদের সাথে আপডেটে থাকবো। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর বেশি বেশি করে কমেন্ট করুন কিভাবে কি করব না করব সেটা আপনাদেরকে আপডেট করে জানানোর জন্য। তা বন্ধুরা, বিল্ডিংটা হবে এটা 4টা স্ল্যাব, এটা টোটালি আছে তোমার 2100 স্কোয়ার ফুটের বিল্ডিং। এটা 4টা স্ল্যাব হবে, মানে এক একটা ফ্লোরে দুটো করে কিচেন হবে, ডাবল বেডরুমের। তাই এই অবধি আমাদের মানে কোটেশনটা এসছে। তাই যখন বানাবো তখন আপনাদের সঙ্গে ঠিক আপডেটে থাকবো। আর আমাদের পূজা এখন চলছে। এদিকে আছে তোমার ফ্যামিলি সহ আছে, বিল্ডারের ফ্যামিলি আছে, ঘর মালিক আছে, সব ফ্যামিলি সহ আছে। ওনাদেরকে নিয়ে পুজোটা মানে তৈরি করা হচ্ছে। আর এখানে এখন ধূপটা ধরিয়ে তোমার খুব মানে হওয়ার দুর্গতিটা একটু বেশি, তাই ধূপটা ধরছে না। তা যাই হোক, খুব কষ্টের মধ্যে আছে। তা বন্ধুরা, এরকম Bhumi Puja কতজনা দেখেছেন কমেন্টে অবশ্যই লিখবেন। আর Bhumi Puja মানে আমাদের মানে খুব কমই আর কি করা হয়, আমাদের মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এরকম বিল্ডিং বেশি বানানো হয়, এই বেস মডেল থেকে বিল্ডিং খুব কম বানানো হয়। তাই Bhumi Puja অতটা আমাদের মানে জানা নেই। তাই Bhumi Puja এখানে হচ্ছে, খুব ভালোই লাগলো ভূমি পুজোটা দেখে। তা ভূমি পুজোটা দেখার পর এই যে একটা মানে কী বলে আর কি সাকার ঘোড়া আছে, এই ঘোড়া আছে, মানে সব কিছু মানে কাঁসার, সব কিছু কাঁসার জিনিস আছে, কাঁসার জিনিস দিয়েই মানে সব কিছু করা আছে। কিন্তু এখানে একটা জিনিস কি, যে মন্ত্রপাঠ, সেই মন্ত্রপাঠটা কিন্তু এখনও অবধি হয়নি। তা ভূমি পুজোতে কি মন্ত্রপাঠ হয় কি না সেটা আপনারা অবশ্যই জানাবেন, আমাদের অতটা মানে জানা নেই। তা আমরা অনেক জায়গাতে দেখেছি মন্ত্রপাঠ কেউ করে কেউ করে না। তাই নারকেলটা ভাঙা হয়েছে, নারকেলটা ভাঙে জলটা ওই খালে ফেলে দিল। নারকেলটা খুব ভালোই শ্বাসটা হয়েছিল, ভেতরে দেখতে খুব ভালো লাগলো। এবার এক একজন মানে এক এক করে আসবে আর একটা করে নারকেল ভাঙবে। এরপর কাই আসে দেখি, এরপর নিশ্চয়ই আমাদের বিল্ডার আসবে। তাই বিল্ডার এসে নারকেলটা ভাঙা হবে। তাই বিল্ডারকে এখন দিতে চলে, ইনি হচ্ছে সুপারভাইজার। এই সুপারভাইজার মানে বিল্ডারকে নারকেলটা দিচ্ছে, নারকেলটা বিল্ডার ভাঙবে। তা দেখি আমাদের বিল্ডার স্যার কীভাবে নারকেলটা ভাঙে, আপনারা দেখতে থাকেন। ওইটা দেওয়া হয়েছে একটি দোয়া, তাই এখন লেগে গেছে ভাঙতে, তাই দেখাই যাক।
দুবার, তিনবার, চারবার, পাঁচবার, হা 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 হা, পড়ে গেল নারকেলটা, কোনো অসুবিধা নেই, এটা তো স্বাভাবিক, হতেই পারে নাই না, অতটা ধরার মতন অতটাই নেই। এরপর আসবে আমাদের ঘর মালিক, উনি একটা না। তা বন্ধুরা, এতক্ষণ দেখলেন Bhumi Puja এখনও চলছে, তাই এরপর আমাদের সাথে থাকবেন। যারা নতুন হয়ে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন আর সাপোর্ট করার চেষ্টা করবেন। আর এরপর আমাদের ছোট ছোট এরকম ব্লগ আসতে থাকবে, আপনাদের সাপোর্ট যদি পাই ইনশাআল্লাহ ঠিক এরকম ব্লগ সব আপডেট করতে থাকবো। আর এই বিল্ডিংটা গোড়া থেকে আবার লাস্ট অবধি আপনারা আপডেট পাবেন, কত বাই কত স্কোয়ার ফুট, কীরকম বিল্ডিং, কীরকম রুম, কীরকম ফুটিং চলছে, কীরকম পিলতে বিম চলছে, কীরকম সব কিছু আপডেট আপনাদের কাছে দেবো। ততক্ষণ আপনারা চ্যানেলটাকে বজায় করে রাখুন, পাশে থাকার চেষ্টা করুন।
அதனால தான் ஒன்றும் போயிருந்தேன் எல்லாம் கொடுத்து சுடுது, அதில் ரெண்டு சுடுதை போட்டு விட்டுருங்க. அதை போட்டு உடச்சி அதில் வச்சு விட்டுருங்க.